আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, গতকাল সতেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার বিএনপি ঢাকার পল্টনে বড় একটা সমাবেশ করেছে। তো এই সমাবেশের কারণে ঢাকার অধিকাংশ এলাকা চরম জ্যাম লেগেছিল, যানজট যেটাকে বলে জ্যাম, ইংরেজিতে জ্যাম, যানজটে নাকাল পুরো ঢাকা শহর। ঢাকা শহর সম্পর্কে আপনারা জানেন যে এটা চেইনের মতন, একটা জায়গায় যদি আটকে যায় সেটার প্রভাব পড়ে পুরো ঢাকা শহরে। তো পল্টনের মতন গুরুত্বপূর্ণ জায়গায় যখন রাস্তা ব্লক ছিল, এটার প্রভাব পড়েছে ঢাকার অধিকাংশ জায়গায়। আমিও কালকে ঢাকায় বের হয়েছিলাম অনেক দূরে, অন্য এলাকায়, ক্যান্টনমেন্ট হয়ে মিরপুর তেরো নম্বরে আমাদের একটি প্রোগ্রাম ছিল, সদস্য সম্মেলন, রোকন সম্মেলন, সেখানে গিয়েছিলাম। সেটার প্রভাব রাত বারোটায়ও দেখেছি এখানে এসে শাহজাদপুর রাস্তায়। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি যে যখন আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় ছিল অবৈধভাবে, তখন যদি বিএনপি বড় বড় প্রোগ্রাম করতো সেগুলোকে আমি স্বাগত জানিয়েছি, অনেক মানুষই স্বাগত জানিয়েছে। এখন এই হাসিনা গোপালী পালাবার পরে, আওয়ামী লীগের পতন হওয়ার পরে পুলিশ বাহিনীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন পর্যন্ত সব পুলিশ আসে নাই কাজে। তো ট্রাফিকে যারা কাজ করে তারা কাজ করতো, তারা এখন গা ছাড়া ভাব গা ছাড়া ভাবে আছে, তারা ঠিক মতন কাজ করছেন না। এ কারণে জ্যাম লেগে জ্যাম নিয়মিত লেগে থাকে। এই যে কড়া রৌদ্রের মধ্যে ঢাকার কোটি মানুষকে তারা কষ্ট দিয়েছে, লক্ষ লক্ষ না, কোটির উপরে মানুষকে কষ্ট দিয়েছে কালকে বিএনপি। এটার কি প্রয়োজন ছিল এই মুহূর্তে? আরে বিএনপি তো হিম্মত দেখাতে পারেনি। হিম্মত যেটাকে বলে যেটাকে বলে হিম্মত, আওয়ামী লীগ তো আরও অনেক খারাপ ভাষায় বলেছে বিএনপিকে। মুরদ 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 দেখাতে পারেনি, তারা আন্দোলন করতে পারেনি, বড় বড় সমাবেশ কিছু করেছে, তারা আতাত করে চলেছে আওয়ামী লীগের সাথে। এই মির্জা ফখরুলের মতন ভদ্রলোকরা এখন কিসের জন্য সমাবেশ করে মানুষকে কষ্ট দিচ্ছে? এখন তো আওয়ামী লীগের পতন হয়েছে, নির্বাচনের ডেট পড়েনি, ম্যানিফেস্টো দেওয়ার সময় হবে, তারা কি কি সরকারে আসলে কি জনগণকে সুবিধা দিবে বা নির্বাচনী প্রচারণা, সেটা ইন্টারিম সরকার আসছে, তার অনেক কাজ করতে হবে, সকল ইনস্টিটিউটগুলোকে মোটামুটি লাইনে আনতে হবে, তারপর নির্বাচনের তারিখ পড়বে, তখন তারা নিয়ে সমাবেশ করবে। সমাবেশ এখন করবে কেন? জুলাই মাসে তো তারা ভালো পারদর্শিতা পারদর্শিতা দেখাতে পারেনি। কি তারা মুরদ দেখিয়েছে বিএনপি, এখন কেন মানুষকে কষ্ট দিচ্ছে? এটা তো মানুষে ভালোভাবে নিচ্ছে না এদেশের নাগরিকরা।
এটা তো বিএনপির হিতে বিপরীত হবে, সমস্যা হবে এতে। বিএনপিকে গালি দিচ্ছে বিভিন্ন মানুষ, এটা তাদের করা ঠিক হয়নি। আসসালামু আলাইকুম।